আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sabina's kitchen তোমাদের স্বাগত জানাই। এর আগে তোমরা অনেকভাবে টোস্ট বানিয়ে খেয়েছো, একবার এইভাবে rabritost বানিয়ে দেখো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে এবং তোমাদের বাড়ির সকলেরও খুবই পছন্দ হবে।
Let's go.
Oh my God. Hello, Brown.
Aha. Yes.
Wow!
Thank you.
আমি কড়াইতে পাঁচশো গ্রাম দুধ নিয়ে দিয়ে দিচ্ছি। আমি একেবারে খাঁটি দুধ দিয়ে দিচ্ছি, কোনো পানি মেশাচ্ছি না দুধের সঙ্গে। দিয়ে আমি জাল দিয়ে নেব। দুধ যখন ভালো করে ফুটে যাবে তখন আমি গ্যাস কমিয়ে দেব। গ্যাস কমিয়ে যখন হতে থাকবে তখন এইভাবে দুধের মধ্যে সর পড়তে থাকবে। তখন আমি দুধগুলো এইভাবে সরিয়ে সরিয়ে এই সরগুলো এইভাবে আমি তুলে নেব। এইভাবে সরগুলোকে আমি তুলে নেব। আবার দুধ আমি ফুটতে দেব। দুধ ফোটা হয়ে গেলে আবার সর জমলে আমি সর আবার তুলে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত দুধটা শেষ পর্যন্ত সর তুলে নেব এবং শেষে দুধটা এইভাবে রাবড়ি বানিয়ে নেব। এরপর দেখো কত সুন্দর আমি করে রাবড়ি বানিয়ে নিয়েছি। এরপর আমি পাউরুটির স্লাইসগুলোকে নিয়ে এইভাবে আমি সেঁকে নেব দু পিঠ ভালো করে। আমার রেসিপিটি তোমাদের এই পর্যন্ত পছন্দ হলে একটা লাইক করে দিও এবং পরবর্তী recipe তোমরা কী পেতে চাও সেটাও কমেন্ট করে জানিও। আমি সমস্ত পাউরুটিগুলো সব দু পিঠ ভালো করে সেঁকে নেব। এরপর আমি একটা একটা করে নিয়ে এইভাবে চামচে করে তুলে রাবড়ি এক একটা পিঠ এভাবে লাগিয়ে নেব। এইভাবে লাগিয়ে নিচ্ছি।
অল্প করে আমি চিনি ছড়িয়ে দিচ্ছি। অনেকে চিনি পছন্দ করে না, তাই আমি রাবড়ির মধ্যে চিনি দিইনি। তোমাদের যাদের চিনি পছন্দ তারা চিনি ছড়িয়ে নিও, চিনি না ছড়ালেও এমনিও খেতে ভালো লাগে। এই রেসিপিটা এত দারুণ খেতে লাগে, তোমরা না খেলে বুঝতে পারবে না। তাই বাড়িতে অবশ্যই একবার এইভাবে রাবড়ি বানিয়ে এইভাবে ব্রেডের সাথে টোস্ট বানিয়ে খেয়ে দেখো, তোমাদের খুবই পছন্দ হবে। এইভাবে প্রত্যেকটা আমি টোস্ট বানিয়ে নিচ্ছি। আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং ভালো লাগলে বন্ধুবান্ধবের মাঝেও শেয়ার করে দিও। আমার রেসিপিটি তোমাদের যদি পছন্দ হয় সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ রইল।